রোমায় নিজের ভবিষ্যৎ নিয়ে সব জল্পনা কল্পনার অবসান ঘটালেন paulo dybala. Saudi আরবের ক্লাব থেকে লোভনীয় এক প্রস্তাব ফিরিয়ে ইতালিয়ান ক্লাবটিতেই থেকে যাওয়ার ঘোষণা দিয়েছেন এই আর্জেন্টাইন তারকা। গত বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে রোমায় থাকার বিষয়টি নিশ্চিত করেছেন দিবালা। এর মধ্য দিয়ে শেষ হয়েছে কয়েক সপ্তাহ ধরে তার চলা Saudi pro league club Al কাদসিহাতের যোগ দেওয়ার গুঞ্জন। একটি ইনস্টাগ্রাম পোস্টে দিবালা লিখেছেন, ধন্যবাদ রোম, রবিবার দেখা হবে। বেশ কিছু সংবাদ মাধ্যমের খবর ছিল যে দিবালাকে তিন বছরে পঁচাত্তর মিলিয়ন ইউরোর একটি প্যাকেজের চুক্তি প্রস্তাব দিয়েছিল আল কাদসিহা। রোমায় থাকার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু সময় ধরে এই প্রস্তাব ভালোভাবেই বিবেচনায় নেন বিশ্বকাপ জয়ী এই ফুটবলার। গত সপ্তাহে রোমার মূল দল থেকে আলাদাভাবে অনুশীলনে অংশ নেন দিবালা। আর গত রবিবার ক্যাগলিয়ারির বিপক্ষে দলটির প্রথম সেরি ম্যাচের শুরুর একাদশে ছিলেন না এই অভিজ্ঞ অ্যাটাকিং মিডফিল্ডার। এই মৌসুম দিয়ে রোমার সাথে চুক্তির শেষ বছরে প্রবেশ করেছেন দিবালা। এই মৌসুমে অন্তত পনেরোটি ম্যাচ খেললে চুক্তির মেয়াদ স্বয়ংসক্রিয়ভাবে বেড়ে যাবে। তাতে তিনি অ্যাড অন ও বোনাস হিসেবে সব মিলিয়ে nine point seven million euro পাবেন। দু হাজার বাইশ সালে জুভেন্টাস থেকে রোমায় যোগ দেওয়ার পর থেকেই দিবালা রোমার অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠেছেন। এখন পর্যন্ত আটাত্তরটি ম্যাচে আটত্রিশটি গোল করেছেন তিনি, আর সতীর্থদের দিয়ে করিয়েছেন আঠারোটি গোল। ভালো থাকবেন সবাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজ ফাহিম রায়হানে ফলো করবেন।